নমস্কার বন্ধুরা, আমি আশা, sahochor চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সব তো কাটিয়ে আসলাম পুজো, তো কিছুদিন পরে সরস্বতী পুজো। তো যেহেতু সরস্বতী পুজো, তোমাদের আমি বলেছিলাম যে আমি কিছু অর্ডার করেছি, কিছু কেনাকাটা করেছি, অবশ্যই তোমাদের সামনে আনবক্সিং করব। আর সেই জন্যই আজকের এই পর্বটা, তো কিছু তোমাদের দেখানোর জন্য। আশা রাখছি তোমাদের এই পর্বটা খুব ভালো লাগবে। তো আমার অনুরোধ থাকলো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সকাল সকাল কিন্তু স্নান করে পুজো দিয়ে সব কিছু কমপ্লিট কাজ সেরে করে বসে পড়ে তোমাদেরকে দেখাবো বলে যে পার্সেলগুলো আমি অর্ডার করেছিলাম সেগুলো আমার চলে এসেছে। তো সেগুলোর ভিডিও আমি করা হয়নি, তো এখন পার্সেলগুলো চলে এসেছে। তো এখন তোমাদের আনবক্সিং করেই দেখাবো যে আমি কি কি কিনলাম। আর তোমরাও কিন্তু অবশ্যই জানিও যে তোমরা পুজোতে কি কি কিনেছো, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমিও একটু শুনবো যে তোমরা কে কি কিনেছো। তো ঘুরতে যাবো সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, আর কি কি কিনেছি চলো সেটাই আগে তোমাদেরকে দেখাই। চলো এটাকে খুলি। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিই আমার তিনটে পার্সেল, একটা, দুটো, তিন, তিনটে। এই যে দেখতে পাচ্ছ, একটা, দুটো, তিনটে, তিনটে পার্সেল অর্ডার করেছি। তোমরা হয়তো অনেকে গেস করতেই পারছো বা টাইটেল থাম্বনেল দেখে অনেকে বুঝতেই পেরে গেছো যে আমি কি কি আছে আমার এতে। তো তারপরেও তোমাদেরকে বলে দিই যে মানে যেহেতু সরস্বতী পুজো, মানে পড়ার দুর্গা পুজো হলে তখন একটা ব্যাপার আলাদা থাকে যে না দুর্গা পুজোর সময় অনেক নতুন রকমের জামা পরবো, নতুন রকমের কিছু ড্রেস পরবো। কিন্তু সরস্বতী পুজো, তারপরে গ্রামে পুজো, তো সেই জন্য আর গ্রামটা বলে কথা নয়, যেহেতু সরস্বতী পুজো তো সব জায়গাতেই শাড়িটাই মেন বেস্ট আমার মনে হয়। তো আমিও একটা শাড়ি অর্ডার করেছি, আর এইটা দেখে তোমরা বুঝতেই পারছো যে নিশ্চয়ই শাড়ি শাড়ি আছে। তো চলো এটাকে আনবক্সিং করি। কাঁচি কই রে ছুটকি, কাঁচি কই? কাঁচিটাই তো নিয়ে এসে আসেনি, এক মিনিট আসছি। তো চলো এই যে কাঁচি নিয়ে চলে এসেছি, আর চলো এবার আনবক্সিং করি। আর পার্সেল, সত্যি কথা বলতে পার্সেল আনবক্সিং করতে কাদেরই না ভালো লাগে, সব সবারই ভালো লাগে। তো এখনো জানি না ভালো না খারাপ। এটা আছে ব্লাউজ, তো আগে শাড়িটা দেখাবো তারপর ব্লাউজ দেখাবো, নাহলে ভালো লাগবে না। চলো আগে তোমাদের শাড়িটাই দেখাই।
মানে এতটাই আনন্দ, ভাবছি কোনটা ছেড়ে কোনটা তোমাদের দেখাই।
কাঁচিটা আর লাগলো না চুটকি, হাতেই পুরো টেনে ছিঁড়ে দিয়েছি। এই হলো শাড়ি। শাড়িটা না একটু সাদা রেটের মধ্যেই নিয়েছি পরবো বলে। দাঁড়াও তোমাদের খুলে দেখাই, ভালো হবে। কোন দিক থেকে খুলবো বুঝতেই পারছি না, দাঁড়াও আমি দাঁড়িয়ে পড়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ সাদা আর এরকম একটা রেটের মধ্যে কাজ করা, বেশ সুন্দর। আর এর পাড়ের দিকটা না ঠিক এমন একটু সাদা সাদা মতো এরকম দেওয়া আছে সরু করে। এইটা এইটা কুঁচিতে পড়বে, এইটা পুরো কুঁচিটা আছে। আর আঁচল সাইডটা দাঁড়াও, এইটা পুরো আঁচল সাইড, এইটা আঁচল আর পুরো অল্প কিছুটা কোমর পর্যন্ত আসবে। আর এইটা হচ্ছে পুরো একদম কুঁচিতে পড়বে। এইটাই সব থেকে বেস্ট লাগছে, এইটাই বেশ সুন্দর লাগছে, তাই না চুটকি? চলো শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এর প্রাইস আছে জানো কত? এর প্রাইসটা হলো পাঁচশো বাহাত্তর টাকা, অনেক কম দামে আছে, পাঁচশো বাহাত্তর টাকা। আগে ব্লাউজটা দেখাই তারপর। আর যেহেতু আমি সাদা লালের কম্বিনেশন করে শাড়িটা নিয়েছি, তো সেই জন্য ব্লাউজটাও না আমি সাদা নিয়েছি। এর সাথে সাদা ব্লাউজটা বেশি ভালো লাগবে, আঁচলটা লাল পড়বে আর কুচিটা সাদা, তো সেই জন্য ব্লাউজটাও সাদা নিয়েছি। আর একটা কথা কি বলবো, দেখো সাদা ব্লাউজটা পুরো একদম ম্যাচিং ম্যাচিং দেখেই কিনেছি।
ছুটকি একটা ভালো জিনিস। তোমাদের আর একটা কথা বলি ছুটকি, সত্যি কথা, তুইও তোকেও বলছি যে এই যে ব্লাউজের পেছনে সব হুকগুলো খুলে গেছে। এই যে শাড়িটা আমি নিয়েছি না, এই শাড়িটা না দেখো, এই যে দেখতে পাচ্ছি এই যে ছিদ্র ছিদ্র মতো আছে। তো আমি যখন অনলাইনে যখন সার্চ করি তখন এই ব্লাউজটা, সাদা ব্লাউজটা এরকম দিল, তো এরও এরকম ছিদ্র ছিদ্র। তো আমি এরকম ছিদ্র ছিদ্র দেখেই হচ্ছে মানে অর্ডার করেছি যে ম্যাচিং করে। কিন্তু একটা জিনিস দেখো, এই যে শাড়ির যে এটা দেখতে পাচ্ছি, এই যে ছিদ্রের উপরে যে এই যে স্টার স্টার দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, এই যে স্টার স্টার মতো আছে, এই যে দেখতে পাচ্ছ এই যে স্টার স্টার মতো এর আগে, তো সেম সেম ব্লাউজটারও ওরকম আছে। এই দেখো, এই যে ছিদ্র ছিদ্রর আগে পর্যন্ত, এই দেখো ছিদ্র ছিদ্রর আগে পর্যন্ত এই যে দেখো স্টার স্টার মতো করা আছে, পুরো ব্লাউজটা স্টার স্টার মতো করা। মানে এটা যদি কেউ দেখে দেখে তখন কি মনে করবো বলতো, এই ব্লাউজটার মানে এই শাড়িটার পিস থেকে ব্লাউজটা কাটানো, কিন্তু অ্যাকচুয়ালি না, দারুণ এসছে, দারুণ, ভীষণ পছন্দ হয়েছে। আর এই ব্লাউজটার কেমন কত প্রাইস ছিল বলো তো, দুশো ছাব্বিশ টাকা মতো এটার, তাই তো? হ্যাঁ একদম ঠিক, দুশো ছাব্বিশ টাকা ছিল এই ব্লাউজটার প্রাইস। ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে। আর বেশি পছন্দ হয়েছে এই পিঠের এই কাটিংটা, এই পিঠের কাছে এই নিচের দিকটা কাটিংটা বেশি পছন্দ হয়েছে। তোমাদের একটু দেখাই। তো এটা হলো শাড়ি, আর হচ্ছে ব্লাউজটা হচ্ছে আমার সরস্বতী পুজোর ড্রেস, মানে সরস্বতী সরস্বতী পুজোর কেনাকাটা হয়েছে। আর এটা এটা সরস্বতী পুজো নয়, এটা এমনি একটা ওয়ান পিস মতো জামা পিস পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছিলাম। আর অফারও ছিল অনেক কম দাম। এই ওয়ান পিসটার দাম ছিল প্রায় তিনশো টাকা মতো, কিন্তু অফারে দিয়েছে একশো নব্বই টাকা। এই এই ওয়ান পিস জামাটা আমার খুব পছন্দ, মানে যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে। অনেকে বলে অনলাইনের জিনিস খারাপ আসে, অনেক সময় এসেছিলো আমারও একবার, এ যখন আমি একবার না তিনটে শাড়ি একসাথে অর্ডার করেছিলাম, তখন আমার না হচ্ছে ও দিয়েছিলো দুটো শাড়ি দিয়েছিল, আবার একটা শাড়ি দেয়নি, আবার সেই যে দুটো শাড়ি দিয়েছিলো সেই দুটো শাড়ি আবার অন্য শাড়ি দিয়েছিলো উল্টো। আর এই হলো ওয়ান পিস জামাটা, এটা ফ্রক টাইপের। সবাই কালারটা দেখলে বলবে যে কেমন একটা ম্যারম্যারে কালার, কিন্তু না, কালারটা না এরকমই ছিল। আর এর না এর একটা বেল্টও আছে, কই গেল রে ছুটকি বেল্টটা? ওই এই একটা বেল্ট, এটা কোমরে বাঁধার জন্য বেল্ট।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কোন এর মধ্যে কোনটা ভালো লেগেছে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? আর এর প্রাইসটা বললাম না কত, একশো নব্বই টাকা, এটা ছিল একশো নব্বই টাকা। তো তোমাদের আমি সব কটা পরে পরেই দেখাবো। তো বন্ধুরা এই হলো ওয়ান পিস জামাটা আমি পরে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো এই হলো বেল্ট, তো আমি দাঁড়া একটু বাইরে বেরিয়ে দেখাই, এই দেখো। তো বন্ধুরা এই হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও। আর হচ্ছে এই জামাটা না এখনো ফিটিংস হয়নি, ফিটিংস বলতে এই এর কাছে কাঁধের কাছে একটু ঢিলে হয়েছে জামাটা, দেখলাম কাঁধের কাছে এমনি এমনি ফিটিংস ঠিক আছে, কিন্তু কাঁধের কাছে একটু ঢিলে হয়েছে। আর এটা লেগিংসের সাথে ভালো লাগবে, আমি একটু প্লাজো পরেছিলাম তো তারপরে আমি আর চেঞ্জ করিনি। তো কেমন লাগছে জানিও। আর শাড়িটা তোমাদেরকে কিন্তু একদম আমি সরস্বতী পুজোর সময় দেখাবো পরে করে, ঠিক আছে? ভাবছি জামার পরে কটা রিলস বানিয়ে নেবো, কি বলিস চুটকি?
হ্যাঁ করো।
আচ্ছা এই বেলটা না না নিলেও কিন্তু হতো, এর গার্ডার আছে এটা, বল
হুম, বেলটা নিতে হবে না।
বলে না নিলেও চলে বাচ্চাদের মতো। আর এই ওয়ান পিসটা না আমি কোথাও যাবো না, এমনি বাড়িতে পরার জন্যই কিনেছি ওয়ান পিসটা। আর ওয়ান পিস আমার ওয়ান পিস ফ্রকগুলো আমার না খুব পছন্দ হয়, অনলাইনের যে ওয়ান ওয়ান পিসগুলো দেখায় আরও আরও সেগুলো ভাবছি আমি কটা কিনবো। তো সামনেই আমার দাদার বিয়ে আছে, তো সেই নিয়ে আরও কিছু কেনাকাটা হবে, অবশ্যই সঙ্গে থেকো এবং সম্পূর্ণ দেখবে, তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করার আছে। তো আপাতত আজকের পর্বটা এইটুকুনি, ছোট্ট করে এই পর্যন্ত। কেমন লাগলো জানিও, আর কোনটা শাড়িটা ভালো লেগেছে না জামাটা ভালো লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে আমাদের ভিডিওর আপলোডগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। হচ্ছে কালকের আগামীকাল নতুন একটি পর্ব নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো Sahochor। টাটা।